বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। এখন দেখাচ্ছি আল্লাহর অপরূপ সৃষ্টি কাঁঠাল গাছের নিচে একেবারে কাঁঠাল, কি সুন্দর দেখা যাচ্ছে কাঁঠাল। হয়তো আমি কাছে যেয়ে দেখাচ্ছি, দেখাই সবাই আনন্দিত হবেন। এটা আমার গ্রামের বাড়ি, পুকুর ধারে একেবারে গাছের নিকটে গাছটি অবস্থিত। উপরে হয়েছে দুই একটা কাঁঠাল, সেটাও দেখাচ্ছি, কিন্তু নিচে গোড়ার কাঁঠালের একটা অন্যরকম স্বাদ। গোড়ার কাঁঠাল অত্যন্ত হয় মিষ্টি বেশি। এই যে আমরা দেখাচ্ছি গাছ, গাছের শিকড়, শিকড়ের সাইডে আছে এই কাঁঠাল হয়েছে, যেটা আমি দেখাচ্ছি। এই বিশাল আকৃতির কাঁঠাল। এই কাঁঠাল অত্যন্ত সুস্বাদু। এর নিচে যাতে মাটিতে না পড়ে যার জন্য দেওয়া আছে একটা গ্রাম্য ভাষায় বলে ফিড়া। এই ফিড়ার মাধ্যমে উপরে কাঁঠালটি অবস্থান করছে। কাঁঠালটি দেখতে অত্যন্ত সুন্দর। আর এই গাছের কাঁঠালের বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছের কাঁঠালের কোয়াগুলো যেগুলো রোয়া বলে অত্যন্ত বড় বড় হয় এবং প্রচুর মিষ্টি। ইতিমধ্যে উপর থেকে দুইটা কাঁঠাল কাটা হয়েছে, যারা খেয়েছে তারা তৃপ্তি বোধ করেছে। আমি দেখাচ্ছি এখন গাছের কাঠ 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 পুকুর, পুকুর ধারে লেবুর তলে যাচ্ছে, লেবু গাছও আছে। আর এই যে পুকুর, পুকুরের সাইডে কাঁঠাল গাছটা অবস্থিত, পুকুরটাও দেখাচ্ছি, সবাই ভালো করে দেখেন। গাছের উপরের কাঁঠাল অপেক্ষা নিচের কাঁঠাল সবসময় ভালো হয় এবং এগুলো স্বাভাবিকভাবে অনেক সময় এখানে আমাদের আসলে দেখাশোনা বাগানের ভিতরে বাড়ি, বাগানের ভিতরে বাড়ির পিছনে বাগান, এই বাগানে আসার লোক কম হয়। অনেক কাঁঠাল ঈদের সময় আসছে, এসে দেখে যে পেকে তলায় ঝরে পড়ছে। এই হচ্ছে সে কাঁঠাল গাছ যার নিচে কাঁঠাল হয়েছে। সর্বশেষে সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানাই যে অপরূপভাবে সেই সৃষ্টিটা তৈরি করছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।